সাংবাদিকদের পাশেই আছেন মুখ্যমন্ত্রী। সোমবার পূর্ব আসনের প্রার্থীর প্রচার সেরে আগরতলা ফিরেই প্রয়াত সাংবাদিকদের দুলাল চক্রবর্তীর বাড়িতে গেলেন ডক্টর মানিক সাহা। প্রয়াতের পরিবারের প্রতি জানালেন সহানুভূতি ও সমবেদনা।
সাংবাদিক দুলাল চক্রবর্তীর মৃত্যুটা ছিল আমার কাছে আকস্মিক আঘাত। দলীয় প্রচারে উত্তরে যাওয়ার সময় ট্রেনে এই খবরটা এসেছিল আমার কাছে। খবর পেয়ে প্রাথমিকভাবে আমি কিছুটা স্তব্ধ হয়ে যাই, কিন্তু বাস্তব মেনে নিতে হয়েছে। সোমবার দলীয় প্রচার থেকে ফিরে প্রয়াত সাংবাদিক দুলাল চক্রবর্তীর বাড়িতে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রসঙ্গত, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা প্রায়ই বলে থাকেন, সাংবাদিকরা আমাদের বন্ধু। সেটা মুখে বলার পাশাপাশি প্রকৃতপক্ষে তিনি সাংবাদিকদের জন্য আন্তরিক, তার প্রমাণ রাজ্যের সাংবাদিকরা বেশ কয়েকবার পেয়েছেন। কেন্দ্রীয় সম্প্রচার মন্ত্রকের নির্দেশে রাজ্যে যখন ক্যাবল চ্যানেলগুলি সম্প্রচার নিয়ে সমস্যা তৈরি হয়েছিল, সেই সময় মুখ্যমন্ত্রী নিজে উদ্যোগী হয়ে কেন্দ্রীয় সম্প্রচার মন্ত্রকের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী অনুরাগ ঠাকুরের সাথে রাজ্যের প্রতিনিধিদের সাক্ষাৎকারের ব্যবস্থা করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর ঐকান্তিক প্রয়াসে সেই সময় সেই সমস্যার সমাধান হয়। এছাড়াও বিভিন্ন সময়ে তিনি সাংবাদিকদের দিকে সহানুভূতির হাত বাড়িয়ে দিয়েছেন। রাজ্যের সাংবাদিকরা যখনই সংকটে পড়েছেন, মুখ্যমন্ত্রীর সহযোগিতায় সাংবাদিক মহল সেই সংকট থেকে অনেকটাই উতরাতে পেরেছে। স্বাভাবিকভাবে বরিষ্ঠ সাংবাদিক দুলাল চক্রবর্তীর মৃত্যুতে তিনি শোকাহত। তাই দলীয় প্রচারের কাজ শেষ করে সোমবার সন্ধ্যায় তিনি ছুটে আসেন প্রয়াত দুলাল চক্রবর্তীর বাড়িতে। সেখানে তিনি প্রয়াত ও দুলাল চক্রবর্তীর নিকট আত্মীয় পরিজনদের সাথে কথাবার্তা বলেন এবং সমবেদনা জ্ঞাপন করেন। পরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, রাজনীতিতে আসার আগে ছোট্টবেলা থেকে দুলাল চক্রবর্তী ছিলেন আমার পূর্ব পরিচিত। খোলা মনে তিনি মানুষের সাথে মিশতেন, বাস্তবতা ও স্পষ্ট কথা সবার সামনে বলে দিতেন। তিনি মাঝে মাঝে গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দিতেন, সেই পরামর্শ অনুযায়ী কাজ করে অনেক সুফল পাওয়া গেছে। দুলালবাবুর মৃত্যুতে আমি অত্যন্ত মর্মাহত। নতুন করে সমবেদনা জানাবার কোনো ভাষা নেই। সংবাদ মহলে তার প্রয়াণ পূরণ হওয়ার নয়, তার বিদেশি না আত্মার শান্তি কামনা করি।
একটু ওই রেলে যাচ্ছিলাম, আমাদের প্রোগ্রাম ছিল, তো কাঞ্চনজঙ্ঘাতে যখন বসেছি, তো বাদেই আমার কাছে খবরটা এলো যে সাংবাদিক দুলাল চক্রবর্তী আর নেই। প্রথমে একটু মানে শুনেই যেন একটু মানে মনে হলো যেন একটা আঘাত, সাডেন আঘাত যাকে বলে, এরকম লাগলো। কারণ ওনাকে তো আমি দীর্ঘ সময় ধরে আমি চিনি, ছোটবেলার থেকেই চিনি। সাংবাদিকতা বাদ দিয়েও সাংবাদিক আর মানে পলিটিক্স দুটো একটা আরেকটার সাথে মানে কি বলবো, মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কিন্তু ওনার সাথে এর আগের থেকে আমার পরিচয়। আর এখন তো আমার এই বিধানসভা এলাকারও ওনার মানে এখানেই উনি থাকেন। আমি দীর্ঘ সময় ধরে ওনাকে চিনি। মন খোলা মানুষ, যখন মনে যা ওনার আসতো একদম মানে পরিষ্কারভাবে বলে দিতেন। মাঝে মাঝে কথা হতো, অনেক সময় সাজেশনও দিতেন যে এই এই বিষয় একটু আপনারা যদি নজর দিন তাহলে ভালো হবে। তো ওনার যে সাজেশনগুলো আজকের তারিখে মনে হয় খুবই প্রাসঙ্গিক এবং এগুলো কিন্তু খুব কাজেও এসছে। যখন যে কথাটা বলেছে সেইভাবে যখন আমরা এই কাজটা করলাম, তখন দেখতাম এটা কিন্তু মানে it acts, it works. আর কি বলবো, ফ্যামিলির সাথে আজকে দেখা করলাম। আজকে আমি কালকে আসার কথা ছিল, কিন্তু অনেক রাত হয়ে যাওয়াতে আর আসতে পারিনি। আজকেও প্রোগ্রাম ছিল সকালে, তো ওখান থেকেই সেই প্রোগ্রাম সেরে আরসি ঘাট, তেলিয়ামুড়া হয়ে, খোয়াই হয়ে সোজা আমি এখানে চলে এসেছি। কারণ এই সময়ে মানে কি বলবো, ওনার পরিবারের সাথে থাকা উচিত আমাদের, ওনাকে সান্ত্বনা দেওয়া উচিত। সান্ত্বনার কোনো ভাষা নেই। এবং বিদেহী আত্মার, দুলাল বাবুর আত্মার সদ্গতি কামনা।
স্যার, আপনার মনে হয়নি এই স্যারের এই জায়গাটা অন্য কেউ কোনো সময় নিতে পারবে মনে হয়?
না, দেখুন, এখন কি বলবো, কেউ কারোর স্থান দখল করতে পারে না। যে যেরকম, তাকে ভগবান উপর থেকে এই কাজের জন্যই পাঠিয়েছে এবং সেই জায়গায় ফিল আপ করা ভেরি টাফ। আপনারাও সাংবাদিকতার সাথে জড়িত আছেন, আপনারাও নিজেরা বুঝবেন যে যে চলে যায় এক্স্যাক্টলি ওর মতো হবে না, হয়তো বা অন্যরকম কেউ আসবে, কিন্তু এক্স্যাক্ট এরকম চলে আসবে সেটা কিন্তু আমার মনে হয় না। press যারা, প্রেসের সাথে যারা যুক্ত, সাংবাদিক।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।